Ridoye Mati O Manush।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি Mymensingh এর Bhaluka উপজেলার হাতিবেড়া গ্রাম থেকে। দুদিকে লাউয়ের জমিন, এটা তো জমিন বলবো না, লাউয়ের মাচার সমুদ্র বলবো। যেদিকে তাকাই শুধু লাউ আর লাউ। দশ একর জমি, দশ একর মানে আপনার ত্রিশ বিঘা জমির উপর। এগুলো টিলা, আপনারা জানেন Mymensingh এলাকা বাইদ, নিচু সমতল জায়গা থেকে কিছুটা, তারপর আবার টিলা থেকে। এগুলো ঝোপ জঙ্গলে আবৃত ছিল এক দেড় বছর আগেও। এই গ্রামেরই হতদরিদ্র এক কৃষকের সন্তান বাবুল, সে পড়াশোনা করে, অনার্স পড়ে। মনে হলো এই পরিত্যক্ত জমিগুলোকে ফসলের আওতায় নিয়ে আসা যায়। কেবল গত বছর থেকে সেই কাজটি শুরু করলো। আট লক্ষ টাকা খরচ করে এই টিলাগুলোতে সে পুরো টিলাটা ভরে দিল লাউয়ের জমিতে, এবং পরিত্যক্ত এই জমি উর্বরা জমিতে সম্পদে পরিণত হলো। শতভাগ বাণিজ্যিক লাউ চাষের আওতায় চলে আসলো পরিত্যক্ত এই জমিগুলো। অসম্ভব সাহসী তরুণ, আমি বলবো এরাই হচ্ছে উদ্যোক্তা। বিভিন্ন জনের কাছ থেকে ধার দেনা করে এই আট লক্ষ টাকা খরচ করে সে এই অসাধ্য কাজটি করেছে। আমি ব্যক্তি জীবনে ত্রিশ পঁয়ত্রিশ বছর গ্রাম, গ্রামীণ অর্থনীতি, কৃষি নির্ভর অর্থনীতির সাথে জড়িত থেকেও এত বিশাল একটানা এরকম এত বড় লাউয়ের বাণিজ্যিক ক্ষেত এর আগে দেখিনি। কৃতি সন্তান এই এলাকার বাবুল, তার সাথে পরিচয় ঘটানোর জন্য আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি। বাবুল আসুন, ওই যে বাবুল হেঁটে আসছে, আসুন। কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
খুব ভালো আছি। আপনার এই অসাধারণ কাজটি দেখার জন্য এখানে চলে আসলাম। বহুদিন আগে স্বপ্ন দেখেছিলাম আমাদের দেশে প্রকৃত নায়ক বেরিয়ে আসবে গ্রাম থেকেই। আজ যেন সেই স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হচ্ছে। নায়ক বেরিয়ে আসছে গ্রাম থেকেই। প্রান্তিক ও হতদরিদ্র কৃষকের সন্তানদের ভেতর থেকে কেউ কেউ বেরিয়ে আসছেন অনন্য সাফল্যের উদাহরণ নিয়ে। তেমনই একজন বাবুল। পাল্টে গেছে Bhaluka র পাহাড়ি এলাকার চেহারা। একটু আধটু পাকা আমন ক্ষেতের পাশে সুদীর্ঘ সবুজ ক্ষেত, যতদূর চোখ যায় বাবুলের লাউ ক্ষেত। মাচায় ঝুলছে হাজার হাজার লাউ। একদিন পরপর বাজারে যাচ্ছে লাউ, আসছে নগদ টাকা। এই এলাকায় শুধু নয়, সারা দেশে এক দাগে এত বড় লাউয়ের ক্ষেত আর আছে বলে মনে হয় না। তরুণ মনের সবটুকু স্বপ্ন, সাহস বাবুল প্রয়োগ করেছেন এখানে। নিজে কৃষি শ্রমিকের সঙ্গে কঠোর পরিশ্রম করে তবেই নিশ্চিত করেছেন এই সাফল্য।
এই জমিগুলোতে ছিল মানে বিভিন্ন গজার গজার বাগান ছিল এবং বিভিন্ন মানে মানে জঙ্গল ছিল। পরে আমি এগুলো পরিষ্কার করে মানে ওই লেবার দিয়ে পরিষ্কার করে।
আপনার এই বিশাল, আমি বলবো এটা লাউ মাচার সমুদ্র, লোকজন দেখতে আসে না?
জি হ্যাঁ, দেখতে আসে।
প্রতিদিন লাউ কাটেন?
হ্যাঁ, প্রতিদিন কাটলে এক হাজার মতো কাটা যায়, আর একদিন পরে পরে কাটলে দুই হাজারের মতো কাটা যায়।
আচ্ছা আচ্ছা। বাবুল হতদরিদ্র পরিবারের সন্তান, যে পরিবার থেকে লেখাপড়া শেখাটাই অনিশ্চিত।
অনেক কষ্ট করে আর কি এই পর্যন্ত আমার আসা।
আচ্ছা,
তবে এখনও আমি পড়াশোনা ছাড়ি নাই, পড়াশোনা যে অনার্স থার্ড ইয়ারে পড়তেছি, ম্যানেজমেন্ট।
আপনি কিসে পড়েন এখন, কোন সাবজেক্টে? ম্যানেজমেন্ট।
জি
আচ্ছা, খুব ভালো। তো পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, এত বিশাল একটা খামার করছেন, এ তো আমি তো অভিভূত হয়ে গেলাম।
জি জি
আমি আমি অনেক কৃষির উপরে প্রতিবেদন করি, আপনার দেখেন সবসময়, কিন্তু এত বড় লাউয়ের ক্ষেত একসাথে আমি আমার এই পঁয়ত্রিশ বছরের জীবনে দেখি নাই।
জি হ্যাঁ
অত আপনাকে সেই জন্য একটা বিশাল সাধুবাদ দিতেই হয়। এই দরিদ্র পরিবার থেকে লেখাপড়া শিখে সাধারণত সবাই চাইবে চাকুরি বাকুরি করে দ্রুত অর্থ উপার্জনের কথা, কিন্তু বাবুল এখানেই ব্যতিক্রম। সে স্বপ্ন দেখেছে গোটা এলাকাকে জাগিয়ে তোলার। সে যে কাজটি ভালো মতো করতে পারবে সে কাজেই যুক্ত হয়েছে। প্রেরণা ছিল চ্যানেল আইয়ের হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠান।
হৃদয়ে মাটি মানুষ এই অনুষ্ঠানটা দেখে আমি উৎসাহিত হইলাম। নিজের উদ্যোগে আমি যদি এই কাজটা আরম্ভ করি তাহলে আমি সাকসেসফুল হব।
কৃষিক্ষেত্রে নানা পরীক্ষায় অবতীর্ণ হয়ে বাবুল এখন অনেক বড় স্বপ্ন দেখতে শিখেছে।
কিছু জায়গা ছিল, জায়গা বিক্রি করে আমি চার লক্ষ টাকার মতো যোগাই। আর স্যার, আর আশেপাশের লোকজন থেকে আমি কিছু মানে এনজিও সমিতি আছে, ওইগুলা থেকে আমি আরও চার লক্ষ টাকা ধার নেই, মানে ঋণ স্বরূপ নিয়ে হেরে আমি এই প্রকল্পটা আর কি শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একসময় এই জায়গাটি ছিল জঙ্গলে পূর্ণ। সে জঙ্গলে থাকত নানা জীবজন্তু। দুর্গম এই পাহাড়ে কেউ কখনো পাও মারাতো না। সেই দুর্গম জায়গাতেই সোনা ফলাচ্ছে বাবুল। কিন্তু এখনও বেশ কিছু অসুবিধে রয়ে গেছে।
সমস্যা বলতে স্যার মানে সেচ ব্যবস্থাটা আমরা একটা মানে এটা একটা প্রধান সমস্যা। দেখা গেছে আমাদের এখানে মানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, তো ডিজেল দিয়ে আমরা এই সেচ ব্যবস্থাটা দিতেছি, মানে যার কারণে এটা একটা বড় সমস্যা।
আচ্ছা, উঁচু নিচু জমি তো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
যদি আমাদের এখান থেকে বিদ্যুতের ব্যবস্থা থাকতো হয়তো তো আমরা আর সফল হতে পারতাম। পোকামাকড় রোগবালাই এগুলো তো মানে স্যার আছেই, কিন্তু দেখা গেছে যে একটা ভাইরাস আছে, যে ভাইরাসের কারণে স্যার এই হঠাৎ করে গাছগুলা মানে ফল ধরন অবস্থায় গাছগুলা মারা যায়। তো আমি যদি মানে ওই কৃষি অফিসারের পক্ষ থেকে এরকম একটা মানে পরামর্শ পাইতাম, হয়তো আমার মানে দেখা গেছে এক একর ক্ষেতের মতো আমার নষ্ট হয়ে গেছে, মানে মারা গেছে গাছগুলা।
কোথায় করে? এখানে
হ্যাঁ জি, ও ওই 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 ওইদিকে ও ও হ্যাঁ ওই খালি, হ্যাঁ ফাঁকা ফাঁকা ওই ফাঁকা মাছ মাচাটা ওইখানে এক এক জায়গায় আমার এক একরের মতো মানে নষ্ট হয়ে গেছে, হ্যাঁ রোগের জন্য।
কোন জমিটা? ওই যে ওই ফাঁকা মাচা যে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এই রোগের জন্য না? যেটা যখন রোগটা লাগে তখন আপনি কৃষি বিভাগের সাথে যোগাযোগ করেননি?
হ্যাঁ আমি আমি আশেপাশে যোগাযোগ করছি, কৃষি অফিসারের মানে ফোন দিচ্ছি, তারা কোনো আমার ফোন রিসিভ করে নাই, বা মানে ফোন রিসিভ করলেও তারা আসার আসে আসবে বললে বলে পরে আসে নাই।
ও, পারিবারিক এবং স্থানীয় ঋণ নিয়ে এ বিশাল ক্ষেতে লাউ চাষ করছে বাবুল। তার বিশ্বাস, ঠিকমতো বাজারজাত করতে পারলে সে ঋণ কাটিয়ে উঠে লাভের মুখ দেখবে এবারই। এ যাবৎকাল আপনার কি সংখ্যায় গণনা মনে আছে কি না, কত লাউ কাটছেন এই দশ একর থেকে?
স্যার? দশ একর থেকে প্রায় পনেরো, হ্যাঁ পনেরো ষোলো হাজার মতো লাউ কেটে ফেলছি।
কেটে ফেলছেন অলরেডি। বাবা, কত করে বিক্রি হচ্ছে আজকে? বাজার কত যাচ্ছে?
আজকে বাজার স্যার পঁচিশ টাকা পিস আর কি, প্রত্যেক লাউয়ের দাম আর কি পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এই বাজারটা নির্ধারণ করে কে? এই যে আজকে পঁচিশ টাকা পিস যে বললেন, এই এই দামটা কে ফিক্স করছে, আপনি না ফরিয়া?
এই দামটা মূলত মানে আমাদের যে পাইকার আছে ওনারা তো ঢাকায় মানে এই লাউগুলো পাঠায়, ওনারাই মানে একটা রেট দেয়, মানে ওই রেটটা আমরাও মোটামুটি জানি আশেপাশে।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে যেমন পঁচিশ টাকা করে বিক্রি করছেন, এই মরশুমে সর্বোচ্চ কত করে পিস বিক্রি করছেন?
এই মৌসুমে আমার সর্বোচ্চ মানে তিরিশ টাকা পিস
কোন সাইজের লাউটা সেটা?
স্যার। এরকম এই সাইজ এরকমই স্যার হবে।
এই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ
এই সাইজটা দেখি তো একটু, কেটে আনেন তো। এটা এটাই বাজার সাইজ না?
জি জি, এটা এই লাউয়ের চাহিদা আর কি বেশি।
এগুলি এগুলো জমিন থেকে আপনি বিক্রি করতেছেন, দেখেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, জমিন থেকে বিক্রি করতেছেন পঁচিশ টাকা করে, পঁচিশ তিরিশ।
হ্যাঁ জি জি পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, এটা কি মাঝারি সাইজ ধরবো? এবং এটাই কচি লাউ।
জি মাঝারি সাইজ। হ্যাঁ কচি লাউ।
ও, তো তাহলে পঁচিশ থেকে তিরিশ যদি বিক্রি করে থাকেন, তাহলে একটা লাউ পঁচিশ তিরিশ প্রাইস তো আপনারা খারাপ পাচ্ছেন না।
না মোটামুটি ইনশাল্লাহ আগের চাইতে আগের চাইতে না মোটামুটি বাজার মোটামুটি ভালোই আছে।
আগের চাইতে অবস্থার পরিবর্তন হয়েছে না? হুম হুম হুম
তবে এরকম এর এর নিচে গেলে আর কি আমরা তেমন মানে সুবিধা করতে পারবো।
হুম
চার পাঁচ লক্ষ টাকার মতো আমি বিক্রি করছি এই পর্যন্ত, আরও মানে দেখা গেছে সাত আট লাখ টাকার মতো বিক্রি করার সম্ভাবনা আছে।
হুম
যদি বাজার এরকম থাকে তাহলে দেখা গেছে আমার ঋণগুলো সুদ হবে, লাভের মাঝে আমার ওই মানে এই মাচাটা আর কি থাকবে।
হুম মাত্র এক বছর আগে শুরু করে এখন একদিন পরপর সেই ক্ষেত থেকে এক হাজার পাঁচশো থেকে দু হাজার লাউ কাটা হচ্ছে। এই মৌসুমে ইতোমধ্যে চার থেকে পাঁচ লাখ টাকার লাউ বিক্রি হয়েছে। গাছে লাউ বিক্রি হবে কমপক্ষে সাত আট লাখ টাকার, বেশিও হতে পারে। বাবুলের স্বপ্ন ক্ষেতের পরিধি আরও বাড়ানো।
কিন্তু এখানে দেখা গেছে আমার মূলধনটা কম, যার কারণে আমি এগিয়ে যেতে পারতাছি না।
করতে পারছেন। আচ্ছা আচ্ছা।
দেশের ব্যবসায়িকরা কৃষি ব্যাংক থেকে লোন পেয়ে থাকে, কিন্তু আমরা আমি বিশেষ করে কোনো মানে এরকম ধরনের কোনো হেল্প আমি পাই নাই। যে আমাকে যদি সরকার কোনো লোনের ব্যবস্থা করে দেয়।
আত্মবিশ্বাসী বাবুল এই সাহসী উদ্যোগে পাশে পেয়েছে এলাকার কিছু মানুষকে। তার মধ্যে রয়েছে তার কলেজ শিক্ষক মাসুদ রানা।
আমাদের দেশের যে তরুণদের একটা টেন্ডেন্সি শুধু চাকরি বাকরির দিকে ঝুঁকে পড়া, সেদিকে শুধু আকৃষ্টতা না রেখে আমরা যদি এরকম কৃষিবান্ধব পরিবেশ সৃষ্টি করে নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারি, বিশেষ করে তাদের নিজস্ব উদ্যোগের পাশাপাশি যদি Bangladesh সরকার তথা কৃষি প্রযুক্তিগত যে সরকারি ব্যবস্থাপনাগুলো সংস্থাগুলো রয়েছে, সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে তারা যদি সুপরামর্শ পেয়ে থাকে, তাহলে আরও অনেক নব উদ্যমে তারা এগিয়ে আসবে।
এলাকার বীজ ব্যবসায়ী আলাল হোসেনের কাছেও বাবুলের উদ্যোগটির কোনো তুলনা হয় না।
অনেক জংলা ছিল, বাবুল মনে হয় এটার মধ্যে এক লক্ষ টাকা জংলা সাফ করছে, মানে ওই লেবার দিয়ে এক লক্ষ টাকা মানে গাছ কালা এইগুলো সাফ করছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ।
যা আমার কাছে সব বীজগুলো কিনে এরা সবাই আমার কাছ থেকে নিয়ে আসে। কোম্পানির সাথে অনেক কথা বলছি যে আপনাদের বীজ তো আপনার একটা ছোট হয়, একটা বড় হয়, একটা সাদা হয়, একটা রুখ হয়, এটা কি বিষয়, এটা আপনি একটা উদ্যোগ নিয়ে এটা দেখেন। বলছে দেখতেছি, কিন্তু বলে ঠিকই, কিন্তু আর মাঠে আসে না।
এলাকার কিশোর তরুণের কাছে বাবুল এখন এক অনুপ্রেরণা। অবশ্য এখন গ্রামাঞ্চলে কিশোর তরুণদের মধ্যে লেখাপড়ার পাশাপাশি কৃষি উদ্যোগ বেশ লক্ষণীয়।
বাবুল হাসান আমার বড় ভাই লাগে, ফ্রেন্ড। পড়ালেখার পাশাপাশি বাড়িতে কাজকর্ম করতেছি, বাড়িতে মুরগির ফার্ম আছে ওইখানে দেখা।
ও আচ্ছা, তোমার মুরগির ফার্ম আছে? কয় মুরগি?
জি, আড়াই হাজার লেয়ার
কি এটা লেয়ার না ব্রয়লার? লেয়ার। কয়টা ব্যাচ করছো এই পর্যন্ত?
দুইটাই।
তুমি কি করছো?
আমি স্টাডি করি প্লাস আমার দাদার সাথে কৃষিকাজ করি। সকলের উচিত যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা দরকার, কারণ অনেকের পিতামাতা আছে যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল নয়।
এলাকার সব মানুষের কাছে বাবুল এক মডেল কৃষক। তার এই কৃষি উদ্যোগের ভেতর দিয়ে এলাকাবাসীরও চোখ খুলে যাচ্ছে দিন দিন।
বাবুল এটার প্রতি সে খুব মানে কৃষি খামারের প্রতি খুব উদ্যোগী, কিন্তু আর্থিক অনটনের কারণের জন্য সে ঠিকমতো করতে পারে না। যদি সহযোগিতা পেত সরকারের কাছ থেকে তাহলে মনে হয় আরও আগে যেত।
কৃষকের মনে এখন স্বস্তি এসছে এই জন্যে যে আগে ফসলের লাভের যেই অংশটি পাইকারের পকেটে যেত, এখন কৃষকও পাচ্ছে কাঙ্ক্ষিত লাভ। এটা কত করে কিনছেন?
এটা পঁচিশ, একই দাম, একই রেট, একই রেট, সব পঁচিশ।
পঁচিশ। এটা এটা সব পঁচিশ। আজকের বাজার পঁচিশ।
আজকার বাজার পঁচিশ।
আচ্ছা দাঁড়ান, আজকের বাজার যে পঁচিশ, এই দামটা কে ঠিক করলো? আপনি করলেন না বাবুল করলো? কৃষক করলো না পাইকার করলো?
না, আমরা আমি করছি বেচানি হারায় ঠিক।
হুম
মনে করেন প্রথম বেচা কিনা আটশো, এরপর সাতশো, আটশো কুড়ি, এরপরে সাতশো, এরপরে ছয়শো, এরকম বেচা কিনা হয় আর কি।
হুম আটশো কি? কুড়ি। আচ্ছা কুড়ি। বাবুলের সাথে আমি কথা বলছিলাম, সে পঁচিশ টাকা একটা লাউ, এটা আজকে এই সাইজের লাউটা দেখি, এটা সাধারণত এই যে এটাই ধরি, এটা এই সাইজের এই সাইজের লাউটা বাজারে আজকে যাচ্ছে বললো চল্লিশ পাঁচচল্লিশ টাকা, খুচরা বাজার পাঁচচল্লিশ টাকা, আর আপনি নিলেন পঁচিশ টাকা, তার মানে ব্যবধান হচ্ছে বিশ টাকা।
হুম, খুচরা বাজারে চল্লিশ পাঁচচল্লিশ, পঁচিশ, বিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা যদি যায় তাহলে বাবুলের থেকে বাজার পর্যন্ত খুচরা বাজার পর্যন্ত বিশ টাকা ব্যবধান।
বিশ টাকা
বিশ টাকা এই লাউটাতে খরচ আছে কত?
খরচ আছে ম্যাক্সিমাম ষাট টাকা।
কীভাবে সাত টাকা খরচ
ষাট টাকা মনে করেন গাড়ি ভাড়া আছে তিন টাকা, একটা লয় তিন টাকা গাড়ি ভাড়া।
একটা লাউয়ে? তারপর
তারপরে কামলা খরচ আছে আরো দুই টাকা, এরপরে নিজের খরচ আছে, তারপর হেন আরো
আচ্ছা হ্যাঁ, পাঁচ টাকার দুই টাকা সাত, পাঁচ টাকা তিন টাকার দুই টাকা পাঁচ টাকা,
পাঁচ টাকা হেন আরো দাঁড়িয়ে আছে, ধরেন শতকরা দশ টাকা আরো দাঁড়িয়ে দিন লাগবো।
আচ্ছা তো সাত টাকা চলে যায়।
তারপর লেবারি আছে এক টাকা,
হ্যাঁ
এটা খরচ মনে হয় ষাট টাকার বেশি পড়ে যায়, ষাট টাকা নির্ময় খরচ আর কি।
সাত, আচ্ছা তাহলে পঁচিশ আর সাত বত্রিশ, আর বিক্রি হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ।
বত্রিশ চল্লিশ, না আমরা তো চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করি না, খুচরা দোকানে বিক্রি করি।
না আমরা আমরা যারা কিনতেছি চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম করতে মনে করে নিতেছে পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ তিরিশ।
হ্যাঁ, আপনি কাঁচামালের ব্যবসা করেন কতদিন?
আমার কাঁচামালের বয়স হবে পনেরো থেকে আঠারো বছর।
এই সময়ের ভেতরে দশ বছর, আমি বাবুলের সাথে কথা বলছি, দশ বছরের ব্যবধানে কৃষক কি আগের চাইতে ভালো দাম পাচ্ছে না খারাপ দাম পাচ্ছে
আগের সাথে অনেক উন্নত দাম পাচ্ছে। আগে তো মনে করেন যে এই লাউটা মনে করেন দু চার পাঁচ বছর আগে বেচছে দশ টাকা, পাঁচ টাকা, ছয় টাকা।
কৃষকের কাছ থেকে?
হ্যাঁ, কৃষকের বেচছে। সেই সময় তো পাইকার ছিল কম।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে দশ বছর আগে বা পাঁচ বছর আগে এই কাজ কৃষিমাল ঢাকা বন্দরকে পৌঁছাইতে পাইকারের সংখ্যা বেশি ছিল, হাত বদল বেশি হতো না এখন কম হয় না বেশি হয়?
পাইকার মনে করেন এখন বেশি হয়, কম কম হয় না। মানে জায়গা জায়গা নারদ হয়ে গেছে তো। আগে মনে করেন কারো মধ্যে ছিল শুধু একলা, এরপর এখন মনে করেন চৌরাস্তা হয়ে গেছে, যাত্রাবাড়ি হয়ে গেছে, মিরপুর হয়ে গেছে, ওখানে জায়গা জায়গা আরব দাঁড়িয়ে না মনে করেন কাস্টমার ছড়ে গেছে, ওনা বেচানি কার মধ্যে একটু কম হয় আর কি।
হুম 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 হ্যাঁ, কম্পিটিশনটা বাড়ছে
হ্যাঁ, কম্পিটিশন বাইরে গেছে আর কি। আচ্ছা, আগে পয়সা হয়তো পাইকাররা, এখন কৃষকরা মোটামুটি ভালো পাইতেছে, কারণ যে চাহিদা বেড়ে গেছে এবং মনে করেন ই ব্যবসায়ী লোক বাইরে গেছে, সেই হিসাবে ইনশাল্লাহ লোক কৃষকের টাকা পাইতেছে ভালো।
এখন খারাপ। প্রিয় দর্শক, শীতের সবজি হিসেবে লাউয়ের কোনো তুলনা নেই। কচি লাউ দেখলেই সুস্বাদু নানা রেসিপির কথা মনে পড়ে যায়। কচি লাউ দেখলেই বাঙালির আরেক ইচ্ছের কথা না বললেই নয়। বাজারে গিয়ে আপনার লাউ কিনতে চাইলে সবচেয়ে বেশি আকৃষ্ট হন কোন লাউয়ের প্রতি? একদম কচি লাউ, যেটা সত্যি একেবারে নরম লাউ। তো কচি লাউ আমরা ক্রেতারা কি করি বাজারে গিয়ে প্রথমেই লাউটা বেছে নেই, যে লাউয়ের গায়ে একদম লোমশ একটা ভাব থাকে সেটা। আর কীভাবে কী করি আমরা, একটা অভ্যেস মানুষের যে একটা নখ ঢুকিয়ে দিই, তাই না? হ্যাঁ, এবার আস্তে করে নখ ঢুকিয়ে দিই, বাড়তি হলে নখ ঢুকিয়ে দেয়, এতেই বোঝা যায় যে এটা কচি লাউ। লাউ এমনই এক সবজি যার গায়ে কোনো ক্ষত তৈরি হলে আর দাম পাওয়া যায় না। এখানে এসে দেখা গেল ক্ষেত থেকেই কোনো কোনো লাউয়ের গা অমসৃণ এবং দাগ তৈরি হচ্ছে। বিষয়টি নিয়ে কথা হলো বাবুলের সঙ্গে। এগুলি বাইছে আলাদা করলেন কেন?
স্যার দেখা গেছে যে স্যার এটা আমরা তো পঁচিশ টাকা করে ফ্রেশ লাউটা যেটা পঁচিশ টাকা করে বিক্রি করছি, আর এই লাউটা স্যার রিজেক্ট দেখা গেছে।
হ্যাঁ দাঁড়ান, এটা হচ্ছে পঁচিশ টাকা আজকের বাজার, আর এটা
জি জি, আর এটা চার চার পিস মিললে এক পিসের আর কি দাম ধরে আর কি। আর এই হ্যাঁ হ্যাঁ
মানে চারটা এরকম একটার দাম, তার মানে এটা আসতেছে একটা কত, ছ টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় টাকা।
একই বাগানের লাউ, কিন্তু এটা এটার দামটা ধরলো এই যেরকম টেরা বেঁকা তাই নাকি কেন?
হ্যাঁ হ্যাঁ একই বাগানের লাউ, মানে এটা হ্যাঁ জি জি তেরা বেঁকা, কারণ এটা তো মানে রোগ বালাইয়ের কারণে এই লাউটা এরকম হয়েছে, কাজেই মানে এই সমস্যার কারণেই মানে এই লাউটা রিজেক্ট ধরছে আর কি।
ও, মানে পাইকার নিচ্ছে ঠিকই, কিন্তু এটার চারটার দাম, এটার একটার দাম দিচ্ছে ওটা চারটা।
আমরা তো মানে মানে কোন হ্যাঁ চারটায় দিচ্ছে, কিন্তু আসলে এটা রোগটা কি আমরা ঠিকমতো আমরা তো এটা কোনো পরামর্শ পাই না, মানে ওই কৃষি অফিসার কোনো পরামর্শ পাই না, যার কারণে রোগটা ধরতে পারি না, কাজে এই লাউগুলো রিজেক্টে যাচ্ছে।
হুম হুম
যদি এটা রিজেক্ট না হতো তাহলে হ্যাঁ এই রিজেক্ট লাউগুলো রিজেক্ট না হলে হয়তো আরও লাভবান হতাম।
ও, তার মানে তো অনেক অনেক লাউ রিজেক্ট হচ্ছে আপনার।
প্রিয় দর্শক, তরুণ উদ্যোক্তা বলতেই বিশ্বব্যাপী বোঝানো হয় শহর নগরের হাজারো সুবিধাপ্রাপ্ত শিক্ষিত তরুণদের, যারা পোশাকে, বেশভূষায় আর মুখের কথায় আকাশ ছোঁয়া স্বপ্ন দেখাতে পারে। বাস্তবতা তাদের কাছ থেকে অনেক দূরেই থাকে। কিন্তু Bhaluka র হাতিবের গ্রামের বাবুল তা নয়। বাবুলরা কঠিন সংগ্রামের পথ পাড়ি দিতে জাতির সামনে হাজির করে অভাবনীয় সাফল্য, যে সাফল্যের কোনো তুলনা নেই, যে সাফল্য বলে দেয় বাবুলরাই আমাদের আগামী দিনের সমৃদ্ধ Bangladesh রচনার সবচেয়ে বড় সহায়ক শক্তি। বাবুলের এই লাউয়ের ক্ষেত তার স্বপ্নের সমান বড় হোক। এক বাবুলের দেখা দেখি দেশে অসংখ্য বাবুল গড়ে উঠুক, এই প্রত্যাশা আমাদের।
Hridoye Mati O Manush.